সারা দেশ জুড়ে চলছে প্রতিবাদ, সারা দেশ জুড়ে চলছে মিটিং মিছিল, জনরোষ। তার রেশ এখনও কাটেনি, ন্যায় বিচার এখনও পাননি। আর ইতিমধ্যে বিধানসভার পরিষদে বাংলা মায়ের অন্তরাত্মার আর্তনাদকে অভিব্যক্ত দিতে আজ ভারতীয় জনতা পার্টি পরিষদের দলের পক্ষ থেকে বিধানসভা কক্ষে নীরবতা পালন করা হয়। দেখুন তার চিত্র। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
অধ্যক্ষকে অনুরোধ করেছিলাম, সম্মানীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে সাথে নাম উল্লেখ না করলেও নয়ই আগস্ট আরজিকর কর্মরতা চিকিৎসক এই কথাটা অন্তত উল্লেখ করে ডাক্তার বন্টির বিদেহী আত্মাকে পশ্চিমবঙ্গের আইনসভাতে রেজুলেশন করে তার বাড়িতে পৌঁছে দেওয়া হোক। তিনি গ্রহণ করেননি। ভারতীয় জনতা পার্টির সমস্ত বিধায়ক যারা আজকে উপস্থিত আছেন চুয়াল্লিশ জন, আমরা এক মিনিট উঠে দাঁড়িয়ে মাথা নিচু করে আমাদের ডাক্তার বন্টির বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি এবং শোক জ্ঞাপন করি। শুরু। ওম শান্তি।